আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি কেমন আছি আসলে ফার্স্টে প্লাস্টার দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো পায়ের প্লাস্টারে একত্রিশ দিন আজকে পার হলো, তো আমার আজকে পায়ের প্লাস্টারটা খোলার কথা। তো এই তো শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হয়ে যাব এখন আমি রেডি হয়ে। দেন হচ্ছে এই যে এক পায়ে জুতা এক পায়ে জুতা নিয়ে এটা নিয়ে একটু আমি ভিডিও করতেছিলাম। যেহেতু আপনারা ফ্যামিলি আমার একটা অংশ, এই জন্য চাই আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে শত কষ্টের মাঝেও। এরপর হচ্ছে আমার জীবন যুদ্ধ যাকে বলে, এই যুদ্ধটা হচ্ছে এই পাঁচতলা সিঁড়ি বেয়ে আমাকে, আমাদের বাসায় যেহেতু লিফট নেই, পাঁচতলা সিঁড়ি বেয়ে আমাকে প্রথম যখন প্লাস্টার করে উঠানো হয়েছিল রাধে আমাকে কুলে করে উঠাইছে। বাট আমি আজকে বলছি যে না, আমি এক পা দিয়ে ধরে ধরে নামবো। আমার ঠেঙ্গা আছে, বাট ঠেঙা দিয়ে সিঁড়ি দিয়ে নামাটা একটু ডিফিকাল্ট লাগতেছিল, বাট এইভাবে মনে হচ্ছিলো এটা হচ্ছিলো যে আমার একটু ইজি লাগতেছিল, বাট একটু কষ্ট হচ্ছিলো। আমার ডান পা ডান হাতে অনেকটা পেইন করতেছিল। যাই হোক, দুইটা তিনটা সিঁড়ি পরপর পরপর একটু রেস্ট নিয়ে নিয়ে নামতেছিলাম। এরপরও আমি অনেক হাইপার হয়ে গিয়েছিলাম, অনেকটা ঘেমে গিয়েছিলাম। ফুল সিঁড়িটাতেই হচ্ছে আনমন আমার ভিডিওটা নিয়েও ট্রাই করেছে। অনেকেই আছেন যারা আজকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আমার পায়ের কি অবস্থা, পায়ের কি হলো না হলো, আপনারা দেখবেন। তো বাসায় এসে আপনাদের জন্য ভিডিও মেক করতেছি, ভয়েস ওভার দিচ্ছি। তখন হচ্ছে আমি ভিডিওটা তখন আপনাদের সাথে সাথেই হয়তো বা ভিডিওটা দেখা হচ্ছে, ভয়েস ওভার দেওয়া হচ্ছে। যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে এই পাঁচতলা সিঁড়িটা থেকে নামাটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল আমার জন্য। তো একটা মাসই আমি আমি প্রত্যেকটা সেকেন্ড আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আর আল্লাহ জানে যে আমার এই হচ্ছে ডক্টরের কাছে যাওয়ার পর কি বলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা একটু লিঙ্ক দিতে পারে, চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমেই আমি সব কিছু দেখানোর জন্য, যেটুকু দেখানো যায়, যে পর্যন্ত পারমিশন আছে সেই পর্যন্তই আমি দেখানোর ট্রাই করব। এবং সকল ভাই বোনদেরকে বলবো, মা খালাদের, আঙ্কেল আন্টি, মামাদের বলবো যে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এর মতো কষ্ট আসলে আর কিছু নেই। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। অবশেষে আমি একটা মাস পর আমাদের হচ্ছে গ্যারেজে আসতে পেরেছি। এটা দেখে মানে এত কষ্টের পরে এসেও অনেক শান্তি লাগতেছে। এক দেড়টা মাস পর আমি হচ্ছে আকাশ দেখতে পাচ্ছি, মানে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। বাট আপনারা আমার দিকে তাকালে হয়তো বুঝতে পারবেন যে আমার কতটা কষ্ট হচ্ছে। একদম আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। তো আনমন প্রত্যেকটা ক্লিপই হচ্ছে একটু একটু করে ভিডিও করেছে, আমিও চেষ্টা করেছি হচ্ছে ওদেরকে সঙ্গ দেওয়ার। আমার অনেক কষ্ট হচ্ছিলো, এরপরেও হচ্ছে আমি হাসছিলাম শুধুমাত্র আমার সন্তানদের দিকে, মুখের দিকে তাকিয়ে। আমি যদি মনটা খারাপ করে আমি যদি চোখের পানি ফেলি তো সেক্ষেত্রে তো ওদের মনটা এমনিই ছোট হয়ে যাবে, তাই না? তো আকাশের দিকে তাকিয়ে আমি বলছিলাম রাধিকে, অনেক দিন পর আমি হচ্ছে আকাশ দেখলাম। এরপর হচ্ছে আরেকটা চ্যালেঞ্জের বিষয়, সেটা হচ্ছে লাফ দিয়ে আমাকে রিক্সাতে উঠতে হবে। তো এরপরে যাই হোক রিক্সায় উঠে গেলাম। আমাদের গন্তব্যে যাওয়ার কথা, তো আম্মু আম্মুর বাসার থেকে যাবে। যাই হোক, এরপরে রিক্সায় উঠেও কিছুক্ষণ আমি ভিডিও ক্লিপ নিলাম। সুস্থ থেকে আমি কত ভিডিওই নিয়ে আপনাদের দিয়েছি, আমি এই ব্লগ করেছি কত মজা করে, বাট এখন আর পারছি না। আমার প্রিয় নারীপোতা জায়গা, আমার প্রিয় জায়গা আম্মুর বাসা কলেজ পুকুর পাড়। আমার ভাঙ্গা পা নিয়ে আমি হচ্ছে কলেজ পুকুর পাড়ে যাচ্ছি। কেন জানেন তো? আম্মু আসবে। তো আম্মুকে বলেছি, আম্মু তুমি কলেজ পুকুর পাড়েই থাকো, আমরা আসতেছি তোমাকে নিতে। এক এই উসিলাতে হচ্ছে আমার কলেজ পুকুর পাড় আমার জন্মস্থানটাও দেখা হয়ে যাবে, আর হচ্ছে আমার আমার একটু ঘোরাও হবে। আমি যেহেতু ঘরবন্দি ছিলাম, একদম অস্থির হয়ে গেছিলাম, তোমার আম্মুকে নেওয়াও হবে। ওই যে আমার আম্মুর বাসা, এই যে আমার মা, আমার মমতা মেয়ে মা, আমার জান্নাতি মা আসতেছে। আম্মুর শরীরটা ভালো না, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার মা আমার কাছে আসতেছে, সেটার একটু ক্লিপ আমি নিয়েছি। যাই হোক, এরপরে হচ্ছে মাকে নিয়ে আরনের পাপা আর ফাদি রাদি সবাইকে নিয়ে আমরা হচ্ছে কলেজ পুকুর পাড় থেকে আমাদের ডক্টরের উদ্দেশ্যে ক্লিনিকে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। সরি, সবার কাছে একটা অনুরোধ হয়, প্লিজ সবাই দোয়া করবেন। এই তো দেখতে দেখতে এভারগ্রিন ক্লিনিকটাতে আমরা চলেই আসলাম। এখানকার ডক্টর এবং প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ার অনেক অনেক ভালো। এরপর এই যে এই জিনিসটা দেখতে আমার অনেক ভয় লাগে, অনেক কষ্ট হতো, মানুষকে যখন দেখতাম অনেক খারাপ লাগতো। সেখানে যখন আমাকে বসতে হয় সেটা দেখলে আসলেই মানে যখন আমি ভিডিওতে দেখছি খুবই খারাপ লাগতেছিল। তো আমি সবাইকে বলেছিলাম আপনাদের জন্য ভিডিওগুলো করে রাখার জন্য। সবাই অবশ্যই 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 সাবধানার সহিত চলাফেরা করবেন। আসলে বিপদ বলে আসে না, হঠাৎ করেই সেটা হয়ে যায়। যাই হোক, এরপরে হচ্ছে আমার ডক্টরের কাছে যাওয়ার পালা। আমাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট তো কালকে নেওয়া ছিল, আমার সিরিয়াল নাম্বার এক ছিল, কিন্তু আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছে। ভিতরে আরেকজন ঢুকে গেছে, হয়তো বা পায়ের প্লাস্টার করতেছিল সেজন্য একটু লেট হচ্ছিলো, বাট আমরা একটু ওয়েটিং ও রুমে বসেছিলাম, এরপরে আমরা গিয়েছি।
এই তো আমাকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাচ্ছে, সামনে রাজু ধরে আছে, পিছনে হচ্ছে এখানের ক্লিনিকের যে যারা হচ্ছে এই কাজের যে দায়িত্ব আছে সে ভাইটা। সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে মানুষ কিনা আগের বার আস্তে আস্তে টুকুর টুকুর করে হেঁটে গিয়েছে, সেই মানুষটা আজকে হুইল চেয়ারে। এখানে যেতে যেতে হয়তো অনেকের সাথে অনেক পরিচিত হয়ে গেছে। এরপর আমাকে এখানে বসিয়ে দেওয়া হলো ওয়েটিংয়ে। কিছুক্ষণ ওয়েট করে দেন আমরা চলে গেলাম ডক্টরের রুমে। এখানে ভিডিও করা পারমিশন নিয়ে এই যে ডক্টর ভাইয়া, তো ভাইয়া আমাকে বলতেছিল যে আপনার নিউ ইয়ারের কথা, কারণ আমাকে যখন ফার্স্ট বলে যে আমার পাটা ভেঙে যাবে, তখন আমি বলেছি আমার নিউ ইয়ারের কী হবে। তখন আমি ডক্টরকে বললাম যে কি খবর, আমাকে দেখেই চিনে ফেলেছে। তখন বলেছি ভাইয়া আমার কেকের উপরে লেখা ছিল স্যাড নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। ভাইয়া বলল মন খারাপ করার কিচ্ছু নেই বোন, ভালো হয়ে যাবে। এরপর আমাকে এক্স রে দেওয়া হলো, এক্স রে রুমে আমাকে নিয়ে যাওয়া হলো। এখানে আরেকটা চ্যালেঞ্জের বিষয়, হুইল চেয়ার থেকে নামা ওঠা আসলেই খুবই কষ্টসাধ্য সব কিছুই। এখানে দুইটা এক্স রে করা হয়েছে আমার। তো সবগুলাই যেখানে যেখানে ভিডিও অ্যালাউ করা আছে সেই সমস্ত জায়গায় আমি ভিডিও ভিডিওটা করা ট্রাই করেছি। ডক্টর রুমে অ্যালাউ নাই, তারপরে হচ্ছে একটু করে হালকা করে রাধে আমাকে ভিডিও করে দিয়েছে। তো এই যে পায়ের প্লাস্টার হালকা কাটা হয়েছে, তখনই তারা বলতেছিল যে না ক্যামেরাটা বন্ধ করতে হবে। তো এরপরে ক্যামেরাটা বন্ধ করে দেওয়া হলো। এই তো পায়ের প্লাস্টার কেটে দেওয়া হয়েছে, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো ডক্টর আমাকে বলেছে আমাকে দুই সপ্তাহ পা ফেলা, আরও দুইটা সপ্তাহ আমার পা ফেলা যাবে না, আমাকে ঠেঙা নিয়েই হাঁটতে হবে, পা কোনোভাবেই ফেলা যাবে না, পা যদি ফুলে যায় তাতে ভয়ের কোনো কারণ নেই। তো আরও দেড়টা মাস আমাকে হচ্ছে প্লাস্টার খুলে দিয়েছে। দেখেন আপনারা দুই পায়ের তফাৎটা দেখলে বুঝতে পারবেন, একটা পা একদম কালো হয়ে গেছে, আমার বাম পায়ের কোনো মানে বশ নেই, হ্যাঁ কোনোভাবেই বুঝতেছি না। তো ডক্টর বলেছে আমাকে যে কোনোভাবেই পা ফেলা যাবে না, তো দুইটা সপ্তাহ হচ্ছে একদমই পা ফেলা যাবে না। আমাকে ব্যায়াম দিয়ে দিয়েছে, দুই সপ্তাহ পরে যে ব্যায়ামটা করতে হবে ব্যায়াম দিয়ে দিয়েছে। আর বলেছে কুসুম কুসুম গরম পানিতে পা পা দিয়ে রাখতে, বা হট ব্যাগ দিতে পারেন বা পা চুবিয়ে রাখতে বলছে। সেটা হচ্ছে দুই বেলা বা তিন বেলা যে দিলে ভালো, দুই বেলা দিলেও সমস্যা নেই। আর ওষুধ চেঞ্জ করে দিয়েছে। যাই হোক, আবারও সেই কষ্ট, আবারও পায়ের পাঁচটার পায়ের বোঝাটা খুলে দিয়েছে, ঠিক আছে, বাট অনেক রুলস অ্যান্ড রেগুলেশন তো আছেই, পা ফেলা যাবে না এখনও। তারপরে হচ্ছে এই স্ট্রাগল করে আবার সেই পাঁচতলায় উঠে আসলাম, উঠে দেন বিছানায় বসলাম। আমার নিজের পাটা দেখে নিজেরই কেমন লাগতেছে, মনে হচ্ছে পা কুঁচকে গেছে, বুড়া হয়ে গেছি আমি।
এরপর হচ্ছে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আরও দুইটা সপ্তাহ পা ফেলতে পারবো না, এরপর পা ফেলতে পারবো কিনা জানি না। আরও দেড়টা মাস আমাকে হয়তো বা কষ্ট করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুবই দ্রুত সুস্থ হতে পারি। পা স্বাভাবিকভাবে ফেলতে আমার অনেকটা সময় লাগবে। এই যে আমার মমতাময়ী মা আমার পা হচ্ছে পানি দিয়ে পানি দিয়ে দেখতেছে, হাত দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আরও দেড়টা মাস আমাকে আরও স্ট্রাগল করতে হবে। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেক দিন আপনাদের সাথে আমি আপডেট দেওয়া ট্রাই করব। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমার জন্য সাপোর্ট করবেন। পায়ে অনেক ব্যথা করতেছিল আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি আরও দেড়টা মাস ভালোভাবে কাটাতে পারি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।